JoyRam, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় দর্শকবৃন্দ এবং ভক্তবৃন্দের প্রতিও। আজ শুনব কথা ভগবান, শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব প্রসঙ্গ ও অমৃতবাণী, লেখক শ্রীচরণ সম্বল শ্রী শুভময় দত্ত। গুরুর চরণ কমলে আবারও রইল প্রণাম, প্রণাম রইল সবার প্রতি। সবার বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। JoyRam, জয় গোবিন্দ, SriSriRamThakur YouTube channel. ভগবান আমার ন্যায় শাস্ত্রজ্ঞানবিহীন ব্যক্তির পক্ষে ভগবান বা সর্বশক্তিমান ঈশ্বর বিষয়ে লেখার কেবল ধৃষ্টতা নহে, ইহাকে বাতুলতা বলিলেও অত্যুক্তি হয় না। তথাপি ইতিপূর্বে যেমন অকপটে সকল কথাই লিখিয়াছি, সেইভাবেই আমার ধারণা ভুল বা শুদ্ধ যাই হোক অকপটে প্রকাশ করিব। শ্রী ঠাকুরের কথা শুনিয়া আমার মনে হয় যে ভগবান মহাশূন্য বা আকাশ একই, তাহার ইয়ত্তা করা এই খণ্ডবুদ্ধির অসাধ্য, যাহার অচিন্তনীয় শক্তিতে মানব, পশু, পক্ষী, বৃক্ষ, তরুলতা কোটি কোটি সৃষ্টি হইয়া থাকিলেও একটি বৃক্ষের পাতার সঙ্গেও অন্য ওই জাতীয় বৃক্ষের পাতার কোনো মিল দেখা যায় না। অর্থাৎ ক্ষুদ্রাপি ক্ষুদ্র হইলেও কিছু না কিছু পার্থক্য থাকে। আর মানুষ কি পশুর তো কথাই নাই, তার সম্বন্ধে আমি কি লিখিব? যিনি সর্বব্যাপ্ত হইয়া আছেন, অথচ পৃথক পৃথক সত্তার মধ্যেও পৃথক পৃথকভাবে বিদ্যমান, তাহাকে নিরাকার সাকার উভয় আখ্যাই অভিহিত করা যাইতে পারে। তাহার কোনো রূপও নাই, অথচ তাহা নানান রূপেই আবির্ভূত হইয়া আছেন। তাই শ্রী ঠাকুর বলিয়াছেন যে ভগবানের নাম ও রূপ একই, নামও অসংখ্য, রূপও অগণিত, শক্তি যে তাহার অসীম তাহা বলাই বাহুল্য। তাই শ্রী শ্রী ঠাকুর বলিয়াছেন যে ভগবানের নাম ও রূপ একই, নামও অসংখ্য, রূপও অগণিত, শক্তি যে তাহার অসীম তাহা বলাই বাহুল্য। তাহার দাস ভগবানের সকল শক্তি পান বলিয়াই শ্রীশ্রীঠাকুর বলিয়াছেন। সুতরাং ভগবত ভক্তদের অসীম শক্তি যাহা সময় সময় ভাগ্যবান ব্যক্তিরা প্রত্যক্ষ করেন, তাহা হইতেই শ্রী ভগবানের শক্তি বিষয় যৎসামান্য অনুভব করা যাইতে পারা যায়। এই কয়েকটি কথা সংক্ষেপে বলিয়া ভগবান সম্পর্কে শ্রীশ্রীঠাকুরের কয়েকখানা পত্র নিম্নে উদ্ধৃত করিতেছি। JoyRam, জয় গোবিন্দ। ভগবান ত্রিজগতে সর্বদাই জাগরণ থাকেন, তাহার কোনো অঙ্গই ত্রিজগৎ ছাড়িয়া থাকে না। কর্তৃত্বাভিমান প্রকৃতির গুণজাত হইয়া অহংকার দ্বারা তৎপর লক্ষ্য করিতে পারে না বলিয়াই নানা আশু সুখদায়ক কর্মফল অন্বেষণ করিয়া হিতাহিত হারাইয়া কর্তব্য ত্রুটিতে পড়ে। তজ্জন্যই জগতের চর অচর পদে পড়িয়া যায়। অতএব সর্বদা তৎলক্ষ্যে থাকিতে চেষ্টা করিবেন। Bedbani প্রথম খণ্ডের 47তম পত্রাংশ। JoyRam, জয় গোবিন্দ। কর্মফল কখনো নষ্ট হয় না। সংসার মায়ার দ্বারা বিবর্তন হইলেও কর্মফল ভোগ করিতে হইবে। এমন কোন স্থান নাই যে পুণ্ডরীক চক্ষে প্রকাশ নাই। মন বুদ্ধি জ্ঞানাদির ভাবের দ্বারাই সেই চক্ষু প্রকাশমান হইয়া থাকায় তাকে ছাড়া অন্য কোথাও যাইতে পারে না যে তাহার গোচর হইবে। এই সংসার মায়ের চক্রে যে যেভাবেই বুঝুক সে সেভাবেই প্রত্যক্ষতা লাভ করিবে, সংশয় নাই। সত্যং সত্যমেকং ভগবান বস্তু। Bedbani প্রথম খণ্ডের 90তম পত্রাংশ। JoyRam, জয় গোবিন্দ। ভগবত দাস সমীপে সর্বদাই ভগবান থাকেন। পাদমেকং নগচ্ছুত, ক্ষণকালও ত্যাগ করিয়া যান না। Bedbani প্রথম খণ্ডের 104তম পত্রাংশ। JoyRam, জয় গোবিন্দ। একমাত্র ভগবানই সত্য ও স্থায়ী রূপে ত্রিলোক এবং লোকাতীতে বিচরণ করিতেছেন। জাগ্রত রূপে সর্বত্রভাবে চৈতন্য দান করিয়া থাকেন। কর্তৃত্ব অভিমান বশত প্রকৃতির বিকাশ থাকে না বলিয়াই সুখ দুঃখাদির দ্বারা পরম চেষ্টার বৈগুণ্য করিয়া তোলে। যে হোক, পতিব্রত ধর্ম পরমানন্দ আচ্ছন্ন করিয়া রাখে, পরিশেষে পবিত্র করিয়া দেয়, চিন্তা নাই। Bedbani প্রথম খণ্ডের 155তম পত্রাংশ। JoyRam, জয় গোবিন্দ।
ভগবান সর্বজ্ঞভাবে নিরপেক্ষ শক্তি, তাহার বিচার সূক্ষ্ম, জীবের বুঝিবার শক্তি নাই। তিনি মঙ্গলময়, তার কর্মও মঙ্গলময়। তিনি মঙ্গলময়, তার কর্মও মঙ্গল। তিনি যাহা বিধান করেন সকলে জীবের পক্ষে কল্যাণ শান্তি জানিবেন। নিজের কোনো কর্তৃত্বাভিমান রাখিয়া ভগবান তোমাকে চালাইতে দিবেন, ইহা হইতে পারে না। তটস্থ থাকিয়া সংসারের বন্ধন ভোগদান করিতে থাকিলে তিনি সকল অভাব মুক্ত করিয়া শান্তি দিবেন। তিনি শান্তিময়, শান্তি বই আর কিছু তাহাতে নাই। তাহাকে ভুলিয়াই কর্তৃত্ব অভিমানে নানান অভাব ভোগদণ্ড ভোগ করিয়া থাকে। অতএব সর্বদা ভগবানের উপরই ন্যস্ত করিয়া তাহার সংসার আরোহণ স্থিতি করিবেন, তিনি মঙ্গল করিবেন, চিন্তা নাই, চিন্তা করিবেন না। JoyRam JoyRam JoyRam. Bedbani প্রথম খণ্ডের 162তম পত্রাংশ। যে নাম সেই ভগবান, অতএব সর্বদা নাম করিলে ভগবানের নিকট থাকা হয়। সর্বদা ভগবানের নিকট থাকিলে কোনো অভাব হয় না। যেহেতু ভগবান আনন্দময় সুখময় বলিয়া খ্যাত আছেন। Bedbani দ্বিতীয় খণ্ডের 124তম পত্রাংশ। JoyRam জয় গোবিন্দ। সত্যং পরম ধীমহি, সত্য বই আর কিছুই জাগ্রত থাকে না। ভগবান সত্যরূপ, সর্বময় ব্রহ্মাণ্ড ব্যাপিয়া আছেন। খণ্ডন বোধনে তাহার ইয়ত্তা করা দুঃসাধ্য। ভগবত মতিদান লাভ করিয়া ভগবানের স্নেহযোগে সুখী হন। Bedbani দ্বিতীয় খণ্ডের 141তম পত্রাংশ। জলে স্থলে অন্তরিক্ষে আশেপাশে সর্বত্র মাতা বিরাজপর। মাতা ছাড়া কি আছে শব্দ জানি না। স্থিরা ধীরা গভীরা রূপেতে মাতা। আকাশ পাতালে সমষ্টিতে এ মা মা আপনাকে সর্বদা কুলে রাখিয়াছেন। মা ছাড়া আপনি কোথাও নাই। মা কুক্ষি পূর্ণ করিয়া অবিচ্ছুত থাকুক। Bedbani দ্বিতীয় খণ্ডের 90তম পত্রাংশ। JoyRam JoyRam JoyRam. ভগবান নিত্য শাশ্বতী পুরাণাদি অনাদি প্রভৃতি উপাখ্যান ঋষিগণ হইতে প্রকট হইয়া থাকে। সেই এই সকলই একমাত্র নাম। ভগবান নাম রূপ, নামের অনুশীলনকে ভক্তি, নামের জাগ্রত থাকাকে ভক্তিরূপ বলিয়া থাকে। এই নাম ভিন্ন জগতে ত্রাণপ্রাপ্ত আর কিছুই নাই। এই গানকে নাম সংকীর্তন বলে। এই অবস্থায় নিত্যানন্দ বলিয়া জানিতে হয়। এইভাবেই অবতীর্ণ তাকে অদ্বৈত আচার বলিয়া জানিবেন, আচার বলিয়া জানিবেন। এই নাম ছাড়া অন্য কোনো শাসনে প্রলোভনে উৎপাতেও নাম ত্যাগ করিবেন না। ইহাই শক্তি বলিয়া জানিবেন। এই নামের আশ্রয়ে সেই অবস্থাকে শ্রীসম্পদ বলিয়া থাকে।
ঐশ্বর্য অর্থাৎ ভগবান সর্বৈশ্বর্যময় বলিয়া থাকে, সেই ঈশ্বর স্বরূপ অর্থ প্রকাশ হয়। ইতি নাম প্রকাশ, ইহাকে বেদ বলিয়া থাকে। এই বেদ আশ্রয় নিলে জানা যায়, ইহাকে মন্ত্র বলে। এই বেদরূপ ভগবান এই নামের সঙ্গে সর্বদা থাকিতে থাকিতে অবতার শক্তি সমভাব প্রকট হয়, ইহাই অবতার শক্তি। JoyRam, জয় গোবিন্দ। এই শক্তিকে সামর্থ্য বলে। ইহার অর্থ নামের বিস্তীর্ণ অবস্থাই চৈতন্য রূপ। এই নাম প্রকাশের শক্তি নিত্যানন্দ বলিয়া জানা হয়। নামই সত্য, সত্যই ধ্যান চিন্তা, ধ্যানই ভগবান অর্থাৎ ধীর বলিয়া জানিত হয়। Bedbani তৃতীয় খণ্ডের 185তম পত্রাংশ। JoyRam, জয় গোবিন্দ। আজ রাখলাম। একাখানা পড়া হলো শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব প্রসঙ্গ ও অমৃতবাণী, লেখক শ্রী শুভময় দত্ত মহাশয়ের লেখা, বিষয় ভগবান, পৃষ্ঠা সংখ্যা 99 হইতে 102। JoyRam, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরু আশীর্বাদ এ জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। সবাই খুব ভালো থাকবেন, সর্বক্ষণ গুরুর আশীর্বাদ আপনার আমার উপর বর্ষিত হোক। সবার প্রতি অনুরোধ রইল, আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। JoyRam, JoyRam, JoyRam.